নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
ওটাকে নিচে নামলাম, নামে আমি ভিডিও রেকর্ডিং করলাম আবার। হ্যাঁ, কারণ কি ব্যাপার স্যাপার। তো এরকম মাইরে দেখি পাশের লটারি দোকানটা আছে, ছোটো লটারি দোকানটা, ওই লটারি দোকানের মধ্যেও দেখলাম গাড়ির কাচ ভাঙা টাঙা আছে, ওইখানে হিট করছে। হিট করার পরে
আপনার কি মনে হচ্ছে যে গাড়িটা ওরা তাড়াহুড়ায় ঘুরাইতে গিয়ে?
ওইটা তো আমরা এখন রাত্রেবেলার ব্যাপার, আমরা তো ঘুমিয়েছিলাম। হ্যাঁ, কি ব্যাপার স্যাপার, আমি তো হ্যাঁ?
এমনি কোনো আওয়াজ টাওয়াজ পাইছিলেন? আওয়াজ, হই হাল্লা পাইছিলেন?
না, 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 আমাদের তো ইয়ে বন্ধ থাকে তো আমাদের উপরে।
আচ্ছা,
হ্যাঁ, ওই এসি চালায় ঘুমাই তো।
হ্যাঁ, হ্যাঁ।
সেই জন্য কিছু আওয়াজ টাওয়াজ পাওয়া যায়নি তো।
बारिश आने के पहले पहले का बात है।
এখন আমি ব্রাশ করছি, তখনই আমাকে বললো, আমাকে পাড়া ছিল আমাদের।
হ্যাঁ।
এসে বললো যে এরকম ব্যাপার, আপনার দেখেন তো দোকান ভেঙে দিয়েছে, কি ব্যাপার? আমি নামি দেখি, আরে সত্যি সত্যি তো একটা রেলিং নাই, রেলিং এখান থেকে নিয়ে চলে গেছে, এখান থেকে ইয়ে আমার সব ভেঙে চুরে একদম একাকার। হ্যাঁ, তারপরে ওই লটারি দোকানটাও ভেঙে দিয়েছে।
এটা, এই স্ট্রিটটাকে কি বলে, মানে কি নাম জায়গাটার?
এটা অ্যাকচুয়ালি সরকারি নাম হচ্ছে রামানন্দ ডাকা সরণি, না? রামানন্দ ডাকা, একদম ওই গোশালা মোড় থেকে নিয়ে এই ব্রিজ অব্দি রামানন্দ ডাকা সরণি বলে।
দিনবাজার, দিনবাজার।
হ্যাঁ, কিন্তু আমরা দিনবাজার বলি, মারোয়াড়ি পট্টি বলি।
আপনার নাম কি? আপনি কি শুনলেন এখানে রাতে কি ঘটেছে?
সকালবেলা ঘুম থেকে উঠে এসে দেখি তো, তারপরে শুনি যে এখানে নাকি রাত্রিবেলা গুলি চলছে।
আচ্ছা।
আর সকালবেলা উঠে দেখি যে আবার সামনে মেডিকেল স্টোর আছে একটা, ওর রেলিংটা ভাঙা।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা।
উল্টো দিকে বাড়িতে লেবাররা ঘুমাইতো, ওদেরকে পুলিশ উঠায় নিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
এইটুকুই এখন পর্যন্ত জানতে পারছি।
আচ্ছা, এমনি কারো বাড়িতে চুরি টুরির ব্যাপার
না, চুরি টুরি খবর কখনো পাই নাই।
পান নাই। আর এই এলাকাটাকে কি এলাকা বলে, নাম কি?
এটা দিনবাজার, দিনবাজার মারোয়ারি পট্টি।
মারোয়ারি পট্টি, সবাই ব্যবসাদার এখানে।
সব ব্যবসাদার।
আচ্ছা, আচ্ছা।
আর এইভাবে জলপাইগুড়িতে কোনোদিন শোনা যায় নাই যে গুলাগুলি চলতেছে।
তাহলে এখন কি আপনাদের একটু আশঙ্কা হচ্ছে, ভয় হচ্ছে?
অত ভয় হবে না?
এটাই।
এখন তো পুরো